বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ধান গাছের মাজরা পোকা আক্রমণ ও তার সমাধান বিষয়ে। বন্ধুরা, ভিডিওর মাঝে একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। বর্তমান সময়ে ধান চাষের সবচাইতে বড় সমস্যা হচ্ছে ধান গাছের মাজরা পোকার প্রচুর পরিমাণে আক্রমণ। ধানের জমিতে সাধারণত তিন ধরনের মাজরা পোকা দেখা যায়। ১. হলুদ মাজরা পোকা, ২. কালো মাথা মাজরা পোকা এবং ৩. গোলাপি মাজরা পোকা। এই পূর্ণাঙ্গ মাজরা পোকার মথ গাছের পাতার ওপর ও নিচের দিকে ডিম পাড়ে এবং সেই ডিম থেকে কীড়া বার হয়ে আস্তে আস্তে ধান গাছের কাণ্ডের ভেতরে প্রবেশ করে এবং সেখানে গাছের গোড়ার নরম অংশ খায়। এই মাজরা পোকা ধান গাছে আক্রমণের প্রায় এক সপ্তাহ পর থেকে ক্ষতি হওয়া শুরু হয়। তখন সেই ক্ষতি নিয়ন্ত্রণের জন্য হয়তো অনেকটা দেরি হয়ে গিয়েছে। এই কারণে আক্রমণ হওয়ার আগেই আপনাকে পদক্ষেপ নিতে হবে। বন্ধুরা, এবার আমরা জানব ধানের মাজরা পোকার লক্ষণগুলো কি কি। ধানের পাশকাঠি ছাড়ার সময় মাজরা পোকার আক্রমণ হলে মরা পাসকাঠি হয়, তাকে ডেড হার্ট বলা হয়। এবং ধানের শীষ বার হওয়ার সময় মাজরা পোকা আক্রমণ হলে ধান গাছের শীষ শুকিয়ে যায়, একে সাদা শীষ, মরা শীষ বা হোয়াইট হেড বলে। ধান গাছের এই মরা শীষ বা পাসকাঠি ধরে টানলে সরাসরি উঠে আসে। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই মাজরা পোকা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে সম্পর্কে। বন্ধুরা, আপনারা ধানের জমিতে সব সময় আগাছা পরিষ্কার করে রাখবেন এবং পারলে জমিতে ধানের চারা লাগানোর পর জমিতে পর্যাপ্ত পরিমাণে খুঁটি পুঁতে রাখবেন, তাহলে সেখানে বিভিন্ন রকম পাখি বসবে এবং ধানের জমির বিভিন্ন পোকামাকড়গুলোকে ধরে খেয়ে ফেলবে। বন্ধুরা, এবার আমি আলোচনা করব ধান গাছের মাজরা পোকা নিয়ন্ত্রণের কিছু রাসায়নিক কীটনাশক সম্পর্কে। বন্ধুরা, ধান গাছের যখন পাশকাঠি ছাড়তে শুরু করবে ঠিক তার কিছুদিন আগে আপনারা অবশ্যই জমিতে জল থাকা অবস্থায় কিছু দানাদার কীটনাশক ব্যবহার করবেন, যেমন ফিপ্রোনিল 0.3% GR অথবা কার্বোফিউরান 3% CG। এই দানাদার কীটনাশকগুলোকে ভালো করে সমস্ত জমিতে ছিটিয়ে দেবেন। বন্ধুরা, এবার আমি আলোচনা করব ধান গাছে স্প্রে করার জন্য কিছু রাসায়নিক কীটনাশক সম্পর্কে।
ধান গাছের মাজরা পোকা নিয়ন্ত্রণের বহু রাসায়নিক কীটনাশক বাজারে পাওয়া যায়। তার মধ্যে আপনাদেরকে আমি দুটো কীটনাশকের নাম বলবো, যেগুলো বাজারে খুবই সস্তা দামে পাওয়া যায় কিন্তু কাজ প্রচুর। কীটনাশক দুটি হলো এমামেকটিন বেনজুয়েট 5% SG plus acephate 75% SP। এই দুটি কীটনাশককে একসঙ্গে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে বিকেলবেলায় ঠান্ডা আবহাওয়ায় ভালো করে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন ধানের কীটনাশক স্প্রে করার দুদিনের মধ্যে সমস্ত মাজরা পোকা একদম ম্যাজিকের মতো মরে গিয়েছে। এবং মাজরা পোকার সঙ্গে সঙ্গে এই কীটনাশক দুটি ধানের প্রায় সমস্ত রকম পোকামাকড়কে মেরে ফেলতে পারে। হ্যাঁ, তবে আরেকটা কথা বন্ধুরা, যেহেতু মাজরা পোকার কীটনাশক সকালবেলায় অথবা দুপুরে প্রচুর রৌদ্রের সময় স্প্রে করলে তেমন একটা ভালো কাজ হয় না, সেহেতু আপনারা বিকেলের ঠান্ডা আবহাওয়াতেই এই কীটনাশকগুলোকে স্প্রে করার চেষ্টা করবেন। বন্ধুরা, এছাড়াও ধানের মাজরা পোকা মারার জন্য বাজারে আরও বহু কীটনাশক পাওয়া যায়। সেগুলো হলো ১. ক্লোরান্ট্রানিলিপ্রল 18.5% WWSC, ২. Chlorantraniliprole plus thiamethoxam, ৩. Cartap hydrochloride, ৪. Chlorpyrifos. এছাড়াও ধানের মাজরা পোকা মারার জন্য আরও বহু কীটনাশক বাজারে পাওয়া যায়, সেগুলোও কিনে আপনারা ব্যবহার করতে পারেন। আর একটা কথা বন্ধুরা, আমি কীটনাশকগুলোর কেবলমাত্র টেকনিক্যালের নাম বলেছি মাত্র। ওই একই টেকনিক্যালগুলোর নামে বহু কোম্পানির কীটনাশক আপনারা বাজারে পেয়ে যাবেন। আর একটা কথা বন্ধুরা, আপনারা কীটনাশকগুলো ব্যবহারের আগে অবশ্যই একজন ভালো অভিজ্ঞ পেস্টিসাইড দোকানদারের কাছে কীটনাশকের সঠিক ডোজ এবং ব্যবহারের নিয়ম জেনে বুঝে তবেই ব্যবহার করবেন। সবশেষে বলতে চাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।